নমস্কার সকলকে। এবার কি তাহলে মোহনবাগান দল ছাড়তে চলেছে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি Dimitri Petratos? তো এই বিষয়টা একটা আন্দাজ করে আমরা বলতে পারি, তার কারণ গতকাল রাত 10টার দিকে Dimitri Petratos তার ইনস্টাগ্রামে এইরকম কিছু একটা পোস্ট দিয়েছিল, যেটা তোমাদের আমি দেখাচ্ছি স্ক্রিনে, তোমরা সেটা দেখে নাও যে এই ফটোটা, এর মাধ্যমে কিছু হয়তো তার মনের ভাব তিনি প্রকাশ করতে চাইছেন। তো এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে ডিটেলসে কথা বলবো এবং সেই সঙ্গে মোহনবাগান যে AFC champion league 2 এর প্রথম ম্যাচটা হেরে গেল তাদের ঘরের মাঠে, তারপরে কিন্তু মোহনবাগান এই AFC champion league 2 2025-এর সবথেকে কঠিনতম ম্যাচটা খেলতে নামতে চলেছে, সেটা অ্যাওয়ে ম্যাচ এবং ইরানের সেপাহান এফসির বিরুদ্ধে। তো এই ম্যাচে মোহনবাগান হয়তো বেশ কয়েকজন ইম্পর্টেন্ট বিদেশি প্লেয়ারকে পাবে না। তো কোন কোন সেই প্লেয়ার বা কে কে বা কেন পাবে না, এই সমস্ত বিষয়টা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভাই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের মতামত কমেন্টে জানাবে। এবং খেলা সংক্রান্ত এরকম ছোট বড় আরও আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, যদি প্রথমে Dimitri Petratos কথা বলি, গতদিন আহালের বিরুদ্ধে মোহনবাগান 1-0 গোলে হেরে গেছে এবং খেলা শেষে কিন্তু Dimitri Petratos এবং কোচ মলিনার মধ্যে একটা কথা কাটাকাটি বা ঝামেলা হচ্ছে, এইরকমটা ভালো রকম লক্ষ্য করা গেছে, যেখানে Dimitri Petratos বডি ল্যাঙ্গুয়েজ এইরকমটাই বলতে চাইছে যে আমাকে তো নামাতে পারতে, আমি কি ভুল করেছি, আমি কি খেলতে পারি না, আমাকে তো নামালে আমি একটু চেষ্টা করতাম, ম্যাচটা ড্র হতে পারতো, এইরকম একটা কিছু Dimitri Petratos বলতে চাইছিল। এবং কোচ মলিনা তার যেন অ্যাটিটিউড বলছিল আমার কিছু করার নেই, এইটাই হতে হতো, এইরকমভাবেই আমি টিম সাজিয়েছিলাম, তুমি দলে ফিট করছো না, এইরকম একটা কিছু বলতে চাইছিল। তো অ্যাকচুয়ালি কি Dimitri Petratos যবে থেকে মোহনবাগান দলে এসেছে তবে থেকে কিন্তু সে একাই মোহনবাগান দলকে নিয়ে গেছে। হ্যাঁ, গত মরশুমে তার ফর্ম সম্পূর্ণ অফ ছিল, সে সেইভাবে মেলে ধরতে পারেনি তার খেলাকে, কিন্তু সেইভাবে কিন্তু সুযোগও পায়নি। এবার এই জিনিসটা অনেকের মনে হতে পারে বা অনেকেও বলতে পারো যে তার ফর্ম খারাপ ছিল সেই কারণে সুযোগ পায়নি, আবার অনেক কেউ এটাও বলতে পারে সে সুযোগ পায়নি বলে তার ফর্মটা খারাপ হয়ে গেছিলো। এই দুটো কিন্তু সেই মুরগি আগে না ডিম আগে এইরকম একটা প্রশ্নের জায়গায় চলে আসছে। তবে সর্বসাফল্যে Dimitri Petratos গত বছর সুযোগও পায়নি, খেলতেও পারেনি। তো পেত্রাতোস এমন একটা প্লেয়ার, তাকে যদি এই মুহূর্তে মোহনবাগান দল ছেড়ে দেয় বা মোহনবাগান দল সে ছেড়ে দেয়, তাহলে কিন্তু আইএসএল এর বাকি 12টা ক্লাবের মধ্যে 10টা ক্লাব এই প্লেয়ারটাকে নেয়ার জন্য ছুটবে, এটা কিন্তু একেবারে গ্যারান্টি, নিশ্চিত ধরে নিতে পারো। তো যাই হোক, সর্বসাফল্যে বিচার করে গতদিন পেত্রাতোসকে নামানো যেতেই পারতো। সমস্ত বিদেশি খেললো, সমস্ত প্লেয়ার খেললো, ফলাফল তো কিছু ভালো হলো না।
সেই তো হেরেই গেল ম্যাচটা। তো সেক্ষেত্রে পেত্রাতোসকে নামালে কিছুটা পজিটিভ রেজাল্ট তো হতে পারতো। আর যদি পজিটিভ রেজাল্ট নাও হতো, অ্যাটলিস্ট সমর্থকদের মনে তো একটা শান্তি আসতো যে পেত্রাতোস পর্যন্ত খেলেছে, তারপরেও আমরা ম্যাচ জিততে পারিনি। আর এই পেত্রাতোসের প্রতি মোহনবাগান সমর্থকদের কতটা ভালোবাসা সেটা এইখান থেকেই প্রমাণ হয় যে পেত্রাতোস যখন এই বছর প্রথম কলকাতা এয়ারপোর্টে নামে, তাকে সমর্থকরা হাঁটতে দেয়নি, কাঁধে করে এয়ারপোর্ট থেকে গাড়ি পর্যন্ত নিয়ে এসেছে। তো পেত্রাতোসের এইরকম ইনস্টাগ্রাম স্টোরি কিছুটা ভাবাচ্ছে মোহনবাগান সমর্থককে, হয়তো পেত্রাতোস মোহনবাগান ছাড়তে চলেছে। তো এই বিষয়টা তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো কারা কিভাবে নিচ্ছ, যে পেত্রাতোস যদি মোহনবাগান দল ছেড়ে দেয় তাতে তোমরা খুশি নাকি অখুশি, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো এই গেল এই বিষয়টা নিয়ে আপডেট। এবার যদি কথা বলি সেপাহান এফসির বিরুদ্ধে কেন মোহনবাগান দল এই চারটে বিদেশিকে পাবে না, তো যে চারজন বিদেশিকে পাবে না তারা হলো Jamie Maclaren, Dimitri Petratos, Jason Cummings এবং টম অলড্রেড। হাতে থাকবে একমাত্র অ্যালবার্তো রড্রিগেজ এবং রবসন রবিনহো। তো এই চারজন বিদেশিকে কেন পাবে না সেই বিষয়টা নিয়ে কথা বললে সেটা হলো ভিসা সমস্যা, যেখানে যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ার একটা নিয়ম আছে যে তারা কিন্তু ইরানে গিয়ে খেলতে পারবে না, ইরানে যাওয়ার জন্য তারা ভিসা পাবে না, আর এটা তাদের দেশ থেকে নিয়মটা করা আছে। তো তারা যদি সত্যি ভিসা না পায় তাহলে কিন্তু মোহনবাগান এই চারজন বিদেশিকে নিয়ে যেতে পারবে না ইরানে। আর সেখানে ইরান কিন্তু প্রচুর কঠিনতম, প্রচুর শক্তিশালী একটা দল। এই গ্রুপের সব থেকে শক্তিশালী দল কিন্তু এই সেপাহান এফসি। যদিও গতদিন জর্ডনের আল হুসাইনের কাছে হেরে গেছে এরা, তবুও কিন্তু এই দলটা প্রচুর শক্তিশালী দল। মার্কেট ভ্যালু 133 কোটি। আর সেখানে মোহনবাগান গিয়ে এই দলকে তাদের দেশেই হারিয়ে আসবে, এটা কিন্তু স্বপ্নতেও কল্পনা করা যায় না। তো এই মতো অবস্থায় যদি মোহনবাগান দল এই চারজন বিদেশিকে না পায় তাহলে কিন্তু দল বিশাল সমস্যায় পড়বে। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই চারটে প্লেয়ারের ভিসা তৈরি করার চেষ্টা করছে। এখানে যে রাজনৈতিক ইস্যু আছে সেই রাজনৈতিক ইস্যুটাকে তারা কোনোভাবে সমাধান করার চেষ্টা করছে। এখানে একটাই কারণ দেখানো হচ্ছে যে এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নয়, এটা ফুটবলার বা খেলার বিষয়। যদি কখনো ইরানে ফুটবল বিশ্বকাপ হয় তাহলে কি অস্ট্রেলিয়া বা যুক্তরাজ্যের কোনো প্লেয়ার বা এই সমস্ত দল কি সেখানে অংশগ্রহণ করতে যাবে না? ইরানে কি তারা খেলবে না? এই একটা কারণ দেখানো হচ্ছে এটা খেলার বিষয়ে। যেহেতু খেলা ভিত্তিক, খেলার কারণে এই সমস্ত দেশের কোনো প্লেয়ার বা এই সমস্ত দেশের কোনো মানুষ ইরানে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো তাদের ভিসা পাওয়ার একটা চান্স থাকছে, তবে সেই চান্সটা খুবই কম। তবে মোহনবাগান ম্যানেজমেন্ট এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ কড়াভাবেই দেখছে। তারা চেষ্টা করছে প্লেয়ারগুলোকে ইরানে নিয়ে যাওয়ার জন্য।
এবার বাকি উত্তর সময় দেবে কি হবে না হবে। যদি এই চারটে প্লেয়ারকে নিয়ে যেতে না পারে তাহলে তো মোহনবাগান পুরোপুরিভাবেই ধ্যাড়াবে, আর যদি নিয়ে যেতে পারেও তারপরেও কিন্তু মোহনবাগান দল এই যে ম্যাচটা জিততে পারবে তার কোনো গ্যারান্টি নেই। এই ম্যাচটা হেরেই যাবে, এইটা ধরে নিয়েই আমাদের এগোনো দরকার। কারণ আগেও বলেছি, এখনও বলছি, এই সেফান এফসি কিন্তু খুবই শক্তিশালী একটা প্রতিপক্ষ। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং খেলা সংক্রান্ত এইরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.